জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেটা হচ্ছে মোনামুনি দিয়ে বশীকরণ। এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র, আর এটা গুরুবিদ্যা, যেটাকে অনেকে হয়তো গুরুমুখী বলে বোঝে। তো এই গুরুবিদ্যা কোনো রকম কিতাবের সাথে মিলবে না। তো তোমরা বুঝে সুঝে ঠিকভাবে কাজ করবে, খুব ভালো ফল পাবে। আর প্রতি ভিডিওর ন্যায় যেটা বলি আমি সেটা বলছি, বেলা নটার পরে, মানে নটার পর থেকে সন্ধ্যা ছটার আগে পর্যন্ত মানে ফোন করবে। নটার বেলা নটার আগে ফোন করবে না এবং সন্ধ্যা ছটার পরেও তোমরা ফোন করবে না। ওই টাইমটুকুনে ব্যস্ত থাকবো, তখন ফোন ধরতে পারবো না। তখন হয়তো তোমরা বলবে যে ফোন করলাম গুরুদেবকে, ফোন ধরলো না। ওই জন্যই বলছি সকাল নটার আগে ফোন করবে না আর সন্ধ্যে ছটার পরে ফোন করবে না। যা ফোন করা এবং জিজ্ঞাসাবাদ থাকবে বেলা নটার পর থেকে সন্ধ্যা ছটার আগে পর্যন্ত। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা খুবই তাড়াতাড়ি অতি সত্বর শেখার চেষ্টা করো, তাতে তোমাদের সুবিধা। কারণ আর আমি কয়েকটা ছেলে নেব, দশ থেকে পনেরোটা হয়তো ছেলে নেব, তো সেটা এক মাসের মধ্যেই পূরণ হয়ে যাবে। এই পূরণ হয়ে গেলে তখন কিন্তু আর পাঁচ হাজার একশো টাকায় আমি আর ভর্তি করব না, তখন মানে একবারে সিধা চলে যাবে দশ হাজার একশো টাকায়। তো দশ হাজার একশো টাকায় যে শিখতে পারবে সে শিখবে, যে শিখতে পারবে না সে শিখবে না। কিন্তু এই যে দশটা থেকে পনেরোটা ছেলে আমি নেব, যতক্ষণ পূরণ না হচ্ছে এই দশ পনেরোটা ছেলেকেই নেব আমি পাঁচ হাজার একশো টাকা করে। তারপরে আর পাঁচ হাজার একশো টাকায় ভর্তি হবে না, তখন দশ হাজার একশো টাকায় লাগবে। যে শিখবে শিখবে, যে শিখবে না সে শিখবে না। এই যে বিষয়। তো এবার তোমাদের তোমরা সুবিধা অনুযায়ী শেখার চেষ্টা করবে কিংবা শিখবে। পরে আমাকে বলবে না যে পাঁচ হাজার একশো টাকা নিচ্ছিলেন এতক্ষণে নিচ্ছেন, যার জন্যই তোমাদেরকে আমি আগে জানিয়ে দিচ্ছি। তো দশ হাজার একশো টাকা যখন নেব তখন দশ হাজার একশো টাকার মতন বিদ্যা তোমরা পাবে। এটুকুনি হয়তো বলবো, তার বেশি কিছু বলতে পারবো না। এই হচ্ছে বিষয়। আর মানে আমাদের এই কবিরাজি লাইনে বহু ধারে মানে এই কবিরাজি, ভণ্ডগিরি আর ধাপ্পাগিরি এইসব মানে বহু জায়গায় দেখা যাচ্ছে এবং প্রমাণিত হচ্ছে। প্রমাণিত হওয়াতে মানে অনেকেই পুলিশে মারধর খাচ্ছে, কারণ তার কবিরাজি কোনো রকম প্রমাণ না দেখাতে পেলে মারধর খেতে হবে, কেস খেতে হবে এবং দেখা গেল তার নামে হয়তো মিডিয়াতেও ছড়িয়ে গেল। তো যারা শিখছো আমার কাছে তাদেরকে এটাই বলবো, একটা সুবর্ণ সুযোগ, খুবই তাড়াতাড়ি এই মাসে পনেরো তারিখের মধ্যে যারা মানে শিখ মানে সার্টিফিকেট বানাবে পনেরো তারিখের মধ্যে তারা রেজিস্ট্রেশন করিয়ে নেবে। পনেরো তারিখের পরে আর নেওয়া হবে না এবং এই সুযোগ আর তারা পাবে না। তো এই সার্টিফিকেট বানাতে গেলে মাত্র ছয় হাজার টাকা খরচা হবে, মানে ওর মধ্যে।
এবং প্রদান করা হচ্ছে
তুমি ছবি তোলো নি? তোমার
মেমেন্টো এবং জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে জুলিয়ান ভিনসেন্ট, তার হাতে তুলে দেওয়া হলো সম্মানটি।
ছবি তোলো নি? হ্যাঁ পাগল, ভিডিও ছবি এক হবে না, ভিডিও ছবি আর এই ছবি এক হবে না।
জোরে একটু করতালি। ধন্যবাদ।
ছবি তুলেছিলে?
পরবর্তী জন দেবাশিস সোরেন, দেবাশিস সোরেন, দেবাশিস সোরেন।
ওটা তুলেছিলে আমারটা? হ্যাঁ তুলে বাস পাঠিয়ে দেবে।
উত্তরীয় মেডেল এবং মেমেন্টো প্রদান করা হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু।
ফটো তোলা প্লাস আমাকে ভিডিও করবা, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। পরবর্তী জন মহেন্দ্র চন্দ্র মণ্ডল, মহেন্দ্র চন্দ্র মণ্ডল, আসাম থেকে আগত মহেন্দ্র চন্দ্র মণ্ডল প্রদান করা হচ্ছে উত্তরীয়।
মেমেন্টো প্রদান করা হচ্ছে। জোরে হাততালি। দেওয়া হচ্ছে অ্যাওয়ার্ড। জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে মহেন্দ্র চন্দ্র মণ্ডল মহাশয়কে। ধন্যবাদ আপনাকে। পরবর্তী জন নিতাই দেবনাথ। নিতাই দেবনাথ আসেননি, উনি আসেননি। আচ্ছা, পর তারপরের জন জয়ন্ত অধিকারী। জয়ন্ত অধিকারী হাওড়া থেকে এসেছে। জয়ন্ত অধিকারী আছেন উপস্থিত? জয়ন্ত অধিকারী না। মানস কুমার বার, ওটাও থাকবে। আচ্ছা, এনারা উপস্থিত নেই, ওনাদের হয়ে ওনাদের যে প্রতিনিধিরা আছেন তারা নিয়ে নেবেন। হ্যাঁ,
বাবা
মানস কুমার বার আছে? বার, মানস কুমার বার,
একটা তোমারটা আগে হয়ে গেছে,
তোমরা বাইরে গেছিলে, তোমারটা রাজু রাজুদারটা দেবে না, একটু পরে দেবে। বাবা বকাবকি করছে, ডাকবে না, আমাদেরই সব।
তাহলে
এটা বন্ধ করো এখন।
এবং প্রদান করা হচ্ছে
তুমি ছবি তোলো নি তোমার
মেমেন্টো এবং জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে জুলিয়ান ভিনসেন্ট, তার হাতে তুলে দেওয়া হলো সম্মানটি।
ছবি তোলো নি? হ্যাঁ পাগল, ভিডিও ছবি এক হবে না, ভিডিও ছবি আর এই ছবি এক হবে না।
জোরে একটু করতালি। ধন্যবাদ।
ছবি তুলেছিলে?
পরবর্তী জন দেবাশিস সোরেন। দেবাশিস সোরেন, দেবাশিস সোরেন।
আমার হয়নি এখন, লাস্টের দিকে হ্যাঁ তুলেছি, সব আছে, সবার তুলছি আমি, সেই জন্য বলছি।
ওটা তুলেছিলে আমারটা? বাস পাঠিয়ে দেবে।
উত্তরীয় মেডেল এবং মেমেন্টো প্রদান করা হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু। ধন্যবাদ আপনাকে। পরবর্তী জন মহেন্দ্র চন্দ্র মণ্ডল। মহেন্দ্র চন্দ্র মণ্ডল
ওই মেয়েটাকে প্রণাম করবো, দেখবা ঠিক আছে, যে মেয়েটার পায়ে
আসাম থেকে আগত মহেন্দ্র চন্দ্র মণ্ডল
ভিডিও চলছে।
হুম,
প্রদান করা হচ্ছে উত্তরীয়।
প্রদান করা হচ্ছে। জোরে হাততালি। দেওয়া হচ্ছে অ্যাওয়ার্ড। জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে মহেন্দ্র চন্দ্র মণ্ডল মহাশয়কে। ধন্যবাদ আপনাকে। পরবর্তী জন নিতাই দেবনাথ। নিতাই দেবনাথ আসেননি, উনি আসেননি। আচ্ছা, পর তারপরের জন জয়ন্ত অধিকারী। জয়ন্ত অধিকারী হাওড়া থেকে এসেছেন। জয়ন্ত অধিকারী আছেন উপস্থিত? জয়ন্ত অধিকারী না। আচ্ছা, মানস কুমার বার, ওটাও থাকবে। আচ্ছা, এনারা উপস্থিত নেই, ওনাদের হয়ে ওনাদের যে প্রতিনিধিরা আছেন তারা নিয়ে নেবেন।
বাবা,
মানস কুমার বার, বার, মানস কুমার বার।
একটা তোমারটা আগে হয়ে গেছে,
আরে তোমরা বাইরে গেছিলে, তোমারটা রাজু রাজুদারটা দেবেন একটু পরে দেবে, বাবা বকাবকি করছে, ডাকবে না, আমাদেরই সব।
তাহলে কাকটা
এটা বন্ধ করো এখন।
এবং মেমেন্টো দিয়ে জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্র গুরু অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে সংস্থার পক্ষ থেকে। চাই একটা আরো জোরে হাততালি। পরবর্তী জন জয়দেব আদার, আপনাকে ধন্যবাদ। জয়দেব আদার হুগলি থেকে এসেছেন। তাকে দেওয়া হচ্ছে উত্তরীয়, মেমেন্টো এবং উত্তরীয় প্রদান করা হচ্ছে এবং হাতে তুলে দেওয়া হচ্ছে জ্যোতিষ শাস্ত্রী এবং তন্ত্রগুরু অ্যাওয়ার্ড। ধন্যবাদ অনেক। পরবর্তী জন হারাধন।
এন্ট্রি ফি, খাওয়া দাওয়া সব পেয়ে যাবে, মানে খাওয়া দাওয়ার লেগে আলাদা পয়সা লাগবে না এবং এন্ট্রি ফিও আলাদা লাগবে না। তো এর চেয়ে আর একটু কমে হয়, তো সে কমেটা না করাটাই ভালো এবং সেটাই বলবো। তোমরা করলে এই ছ হাজার টাকা দিয়েই করবে। ভালোভাবে স্টেজে তোমাদেরকে দাঁড় করিয়ে মানে সম্মানিতভাবে মানে যেভাবে আর কি সম্মানিত হয়, গলায় যে কাপড়টা দেওয়াটার নামটা ভুলে গেলাম, ওইভাবে দিয়ে হাতে অ্যাওয়ার্ড সহকারে সার্টিফিকেট তোমরা হাতে পেয়ে যাবে এবং সম্মানিতভাবে পাবে। এর আগেও আমি ভিডিও দিয়েছি, এর আগেও অনেক ছেলে বানিয়েছে, তো ওরা যেভাবে সম্মানিতভাবে সার্টিফিকেট পেয়েছে তোমরাও সেইভাবেই পাবে। তো এই মার্চের মানে লাস্টে একত্রিশ তারিখে এই কনফারেন্সটা হবে, সেখানে তোমরা সার্টিফিকেটটা পেয়ে যাবে। তো সার্টিফিকেট যে কনফারেন্সটা যেখানে আয়োজন হবে, প্রোগ্রাম হবে, সেটা হচ্ছে হাওড়াতে। যে যেতে পারবে সে এখানে সেখানে মানে কনফারেন্সে দাঁড়িয়ে সম্মানিতভাবে সে তার সার্টিফিকেট পাবে। যে যেতে পারবে না সেও পেয়ে যাবে। তো সেটা আমার কাছ থেকে নিয়ে নিতে হবে, আমি নিয়ে রেখে দেবো, সেভাবেও তোমরা করতে পারবে। এই একটা বিষয়। আর আমি যে একটা মা লক্ষ্মীর অষ্টম মহাযজ্ঞ শুরু মানে করব বলেছিলাম, তো ওটা এখনও তিথি দিনক্ষণ এখনও সঠিক পাওয়া যায়নি। তো তিথি দিনক্ষণ দেখে তোমাদেরকে আমি ফাইনাল বলে দেবো। তো তোমরা এখন থেকেই মানে যোগাযোগ করতে পারবে যারা যারা ভাগ নেবে। তোমরা যে কি উপকার পাবে এই অষ্টম মহা লক্ষ্মীর যজ্ঞতে, তো আমি হয়তো তোমাদেরকে অতটা বুঝিয়ে বলতে পারছি না। তোমরা বিশাল উপকার পাবে এবং এক কথায় বলতে পারো তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে এবং যেসব সংকটের মধ্যে পড়ে আছে সেই সংকটগুলো মোচন হবে এবং চারিধারে তোমাদের রাস্তা খুলে যাবে। কাজকাম বলো, ব্যবসা বাণিজ্য বলো, চাকরি বাকরি বলো, যেসব সমস্যাগুলো নিয়ে মানে মানুষ ভুগছে এবং অসুবিধার মধ্যে পড়ে আছে সেগুলো সব খুলে যাবে। মানে চারিদিকে তার জয় জয় মানে হয়ে যাবে এই জিনিসটা করলে। আমি এতটাই বুঝিয়ে বলতে পারলাম, কারণ আমি কোনো রকম ফালতু বলি না আর ফালতু কারোর সাথে শোনায়ও না। তো আমি সবসময় জন্যই চেষ্টা করি যাতে আমার দ্বারাই তোমাদের সর্বলোকের মঙ্গল হয় এবং মঙ্গল মঙ্গল কামনার্থেই আমি এইসব আয়োজনগুলো করছি। তো তোমাদের যাদের যাদের আর কি মনে লাগবে এবং ভালো মনে হবে তারা অবশ্যই যোগদান করবে। এই হচ্ছে বিষয়।
তো চলো আমি মন্ত্র আমি নিয়ে আসছি, যে মন্ত্রটা তোমাদের আমি জানাতে চাই, মানে নিয়ে আসছি আজ ভিডিওতে, সেটা আর একটা সবচেয়ে মানে বড় কথা হচ্ছে, যারা শিখেছো এবং শিখছো তাদেরকেও আমি, যারা শিখেছে তাদেরকেও বলেছি এবং যারা শিখবে আমি তাদেরকেও বলছি, আমি তোমাদেরকে শেখাবো, প্রথম থেকে ধাপে ধাপে শেখাবো, যাতে পরবর্তীকালে তোমাদের অসুবিধা না হয়। তবে শিখতে গেলে প্রথম প্রথম তোমরা গোপনেই শিখবে, কারণ প্রথম প্রথম শিখতে গেলে যে কেউ তোমাদেরকে মানে পিছনে হাত দেওয়ার চেষ্টা করবে। যতক্ষণ তোমরা একটু পাকা না হবে ততদিন তোমরা গোপনে শিখে যাবে। যখন একটু পাকা হয়ে যাবে তখন তোমাদের মানে একটা লোমও ছিঁড়ে দেখাতে পারবে না। আমি এতটাই তোমাদেরকে বলতে পারবো। আর আমি যেভাবে শিখবো সেভাবেই তোমরা শিখবে। আর বলবে না যে আমার এই জিনিসটা দরকার, ওই জিনিসটা দরকার, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, এই করেন, এই অর্ডারটা কোনো রকমই করবে না। আমি শেখাবো, তোমরা শিখবে। তার উপরান্তি যদি তোমাদের কোনো কিছু এমার্জেন্সি দরকার পড়ে, কিংবা পড়তেই পারে, রুগী দেখতে দেখতে হয়তো একটা কোনো সমস্যায় পড়েছ, তোমরা পেরে উঠতে পারছো না, আমাকে একবার জানাবে। যেগুলো দেওয়া আছে ওর মধ্যে হলে আমি বলে দেবো, আর ওইগুলোর মধ্যে না হলে তখন আমার কাছে এসে অন্য বিদ্যা লাগলে এসে নিয়ে যেতে হবে। দয়া করে আমাকে বলবে না কিংবা অর্ডার করবে না যে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ইমোতে পাঠিয়ে দেন, এগুলো বলবে না। আর আমি যেভাবে বলবো সেইভাবেই কাজ করবে। যেমন ধরো কোনো কাজ করার জন্য হয়তো আমি একটা বললাম যে এটা অমুক জায়গার মাটি নিয়ে কাজ করবে, সেই জায়গায় আমাকে প্রশ্ন করবে না যে মাটিটা না নিয়ে জল নিয়ে কাজ করলে হবে, এরকম মূর্খামি প্রশ্ন করবে না আমাকে। যেটা বলবো সেটা দিয়েই কাজ করবে, যেভাবে বলবো সেই নিয়মেই তোমরা চলবে, তবে তোমরা কাজে সফলতা আনতে পারবে কিংবা কাজে সফলতা পাবে। তাহলে আজকে যে আমি মন্ত্রটা নিয়ে এসেছি বশীকরণ, সেটা হচ্ছে মোনামুনি দিয়ে বশীকরণ। কারণ তোমরা জানো যে মোনামুনি বশীকরণ কাজের একটা প্রধানত দ্রব্য।
তো সেই মোনামুনি দিয়ে বশীকরণ। তো চলো আমি মন্ত্রটা তোমাদের পড়ে শোনাই, তারপর বিস্তারিতভাবে তোমাদেরকে সব কিছু আমি বলে দেবো। তো মন্ত্রটা হচ্ছে, মনামুনি পরা মহাশক্তি, করিলাম তারে অতিভক্তি, মন্ত্র বলে কার্য সাধন, পুরুষ বশের শক্ত বাঁধন। এই যে পুরুষ বশের শক্ত বাঁধন, এখানে কোনো পুরুষেও করতে পারে, কোনো মহিলাতেও করতে পারে। যা যেখানে পুরুষ কথাটা নেবে না, এখানে বলবে অমুক বশের শক্ত বাঁধন। অমুকের মস্তকে দিলাম মনামুনি, এতে হবে গৃহ ছাড়িনি। লাগ লাগ শিগগিরই লাগ, অমুকের সঙ্গে অমুক লাগ। এই যে অমুকের সঙ্গে অমুক লাগ, তো যার হয়ে কাজ করবে প্রথমে তার নাম হবে, আর যাকে বশীকরণ করবে পরে তার নামটা হবে। আর ওই যে অমুক বশের শক্ত বাঁধন, যার হয়ে কাজ করবে ওখানে তার নাম হবে। তো বোঝাতে পারলাম। যদি না লাগে মা কামাখ্যার ক্রীড়া লাগে, কার দোয়াই? মা কামাখ্যার দোয়াই। তো এই হচ্ছে মন্ত্র। তো বুঝিবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা কীভাবে পড়বে সেইভাবেই শুনিয়ে দিচ্ছি। মনামুনি পরা মহাশক্তি, করিলাম তারে অতিভক্তি, মন্ত্র বলে কার্য সাধন, অমুক বশের শক্ত বাঁধন। অমুকের মস্তকে দিলাম মোনামুনি, মানে যাকে বশ করবে তার নাম হবে ওখানে। অমুকের মস্তকে দিলাম মোনামুনি, এতে হবে গৃহচারিণী। লাগ লাগ শিগগিরই লাগ, অমুকের সঙ্গে অমুক লাগ। যদি না লাগে মা কামাখ্যার ক্রীড়া লাগে, কার দোয়াই? মা কামাখ্যার দোয়াই। এই হচ্ছে মন্ত্র। তো এটা কাজ করতে গেলে কি করবে, একটা ভোজ্যপত্রে মূর্তি আঁকবে। এর আগে যে বীজ মন্ত্র দেওয়া আছে সেই বীজ মন্ত্রই লিখবে, ওং হ্রিং ক্রিং ক্রিং হুরুম ফট স্বাহা। তো মূর্তি আঁকবে, একে বীজ মন্ত্রটা লিখে নিচে নাম লিখে দিবে, মানে যাকে বশীকরণ করবে তার নাম লিখে দিলেও হবে। আবার যদি মনে করো দুজনের নাম লিখবো, তাহলে যাকে বশীকরণ করবে তার নামটা আগে লিখবে, আর যে বশীকরণ করবে তার নামটা পরে হবে, কিংবা নিচে লিখে দিবে। তো মূর্তি আঁকা হলো। এবার মুনামুনি দিবে দুটো।
আর মায়ের পায়ে সিঁদুর দিবে, শঙ্খভস্ম দিবে, কালী ভস্ম দিবে, দিয়ে এটা পরে দিবে। পরিয়ে দেওয়ার পর তাকে কোনো রকম টাচ করাবে। এই যে মস্তকে দিলাম মোনামুনি, মানে মাথায় তিনবার কোনো রকম ছোঁয়াবে। ছোঁয়ানোর পর মেয়ে ছেলেকে যদি বশীকরণ করা হয় তাহলে এখানে মুনা দিতে হবে। মুনা মানে মোনামুনি ফল যেটা বেটা ছেলে সেটা দিতে হবে। আর মেয়ে ছেলেকে ছেলেকে যদি করা হয় তাহলে মুনি বলে যে ফলটা, মেয়ে ছেলে যে ফলটা সেটা দিতে হবে, মানে একটা দিবে। আর একটা ওই ভোজ্যপত্র, মানে আবার একটা লিখতে হবে, দুটো লিখতে হবে, একটা পুঁতে দেওয়ার জন্যে, একটা তাবিজ করার জন্যে। তো যাকে বশীকরণ করবে তার বাড়ির সামনে পুঁতে দেওয়ার জন্য একটা করবে, আর একটা তাবিজ করার জন্যে। তো মেয়েকে করলে মোনা ফলটা দিবে, ছেলেকে করলে মুনি ফলটা দিবে। আর বাকি ফলটা ওই ভোজ্যপত্রে রেখে সিঁদুর দিয়ে শঙ্খভস্ম কালীভস্ম দিয়ে তাবিজ করে নিজের হাতে রাখবে। ছেলে যদি ছেলেতে যদি বশ করে তাহলে মুনিটা নেবে মূর্তির ওপরে শঙ্খভস্ম কালীভস্ম মায়ের পায়ে সিঁদুর দিয়ে তাবিজে করে কাছে রাখবে। আর যদি মেয়ে মেয়েকে তাহলে ছেলে যদি করে তাহলে মেয়েকে করবে, তাহলে মেয়েকে করলে মোনা ফলটা দিবে, ভোজ্যপত্রের মূর্তিটা আঁকা থাকবে, শঙ্খ সিঁদুর শঙ্খভস্ম কালীভস্ম মায়ের পায়ে সিঁদুর দিয়ে তার বাড়ির সামনে পুঁতে দেবে। তো মন্ত্রটা পাঁচবার থেকে সাতবার পুরে ফু দিতে হবে, দুটোতেই ফু দিয়ে কাজ করবে। তা আশা করি আমি বোঝাতে পারলাম। এবার একটা প্রশ্ন তোমাদের হয়তো মনে জাগবে যে মোনা আর মুনি আমি বুঝবো কী করে? একটা কাঁসার থালে জল নেবে, মোনামুনি ছেড়ে দেবে। বেটা ছেলেটা দেখবে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, যেটা এসে জোড়া লাগবে সেইটা হচ্ছে মেয়ে ছেলে, এইটা ধ্যান রাখবে। তাহলে ওইখানে পরীক্ষা হয়ে যাবে কোনটা ছেলে ফল আর কোনটা মেয়ে ফল। তোমরা সেইভাবে পরীক্ষা করে কাজ করবে, একটাও মিস যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে কিংবা উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও তোমাদের মানে দিয়ে দেবো, সেগুলো নোটিফিকেশন হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তবে তোমরা যত বেশি শেয়ার করবে এবং লাইক করবে, আমার তত মনে মানে ইচ্ছা জাগবে যে ভালো ভালো জিনিস দেওয়ার। তো তোমরা যত লাইক শেয়ার করবে, আমি সেইভাবে তত পরিমাণে আমি তোমাদের ভিডিও দেব। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।